বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে গ্রামারের একটা গুরুত্বপূর্ণ পার্ট, অর্থাৎ যারা 2026-এর এসএসসি পরীক্ষার্থী তাদের শর্ট সিলেবাসে Tag Question নামে একটা গ্রামারের পার্ট আছে। এটা কম্পারেটিভলি ইজি, আবার অনেক বেশি কঠিন। কঠিন এই অর্থে যে আপনাদের যে পাঁচটা বাক্য থাকবে এসএসসি পরীক্ষাতে, অর্থাৎ বোর্ড কোয়েশ্চেনে পাঁচটা বাক্যের মধ্যে অনেক সময় থেকে একটা দুইটা বাক্য একটু এলোমেলো কিংবা একটু ভিন্ন নিয়মের যেগুলো সেগুলো ব্যবহার করা হয়, যার কারণে অনেকে একটু জটিল মনে করে। এই জন্য বলছি যে কম্পারেটিভলি ইজি আবার একটু কঠিন। তো এই সব কিছু মিলে, অর্থাৎ সহজ এবং কঠিন সব কিছুর সমস্যার সমাধান নিয়ে হাজির হয়ে গেছি, অর্থাৎ ইজি ইংলিশ গ্রামার বই থেকে। ইনশাল্লাহ আমরা দেখাবো কিভাবে ইজি ইংলিশ গ্রামার বইয়ে এই ট্যাগ কোয়েশ্চেনটা সহজ এবং সর্বোচ্চ লেভেলের কঠিনের যেগুলো আছে কিভাবে সহজভাবে উপস্থাপন করা হয়েছে। সো কলেজা ভাই বোন দেখেন, ইজি ইংলিশ গ্রামার বই আমরা জানি বাংলাদেশে এই প্রথম আমরাই সম্পূর্ণ ডিজিটালাইজড বই বাজারে নিয়ে আসছি, যেখানে আপনি বইয়ের সাথে একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। কিভাবে ফ্রি পাবেন দেখেন, আমরা এখানে একটা ডামি কোড ব্যবহার করে ফেলছি। এভাবে প্রত্যেকটা টপিক ভিত্তিক আপনি কোড পেয়ে যাবেন। এটা ডামি কোড, এটা কিন্তু আপনি স্ক্যান করলে আমাকে পাবেন না, জাস্ট ডামি কোড হিসেবে ব্যবহার করা হয়েছে। অবশ্যই আপনি যখন আমাদের বইটা কিনবেন, অর্থাৎ ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করার সাথে সাথে বইয়ের মধ্যে যে কিউআর কোডটা দেওয়া থাকবে, আপনি কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে আপনি আমাকে পেয়ে যাবেন। বাট এইখানকার কিউআর কোড কেউ যদি স্ক্যান করেন অবশ্যই কিন্তু আপনি আমাকে পাবেন না, এটা ডামি কোড হিসেবে ব্যবহার করা হয়েছে। আর বইয়ে আপনি অরিজিনাল কি কোডটা পেয়ে যাবেন এবং সেখানে স্ক্যান করার সাথে সাথে আমি হাজির হয়ে যাব। এখন এটা মানে দেওয়ার কারণ কি কলিজার ভাই বোন, অনেকেই বা আমরা অনেক চিন্তা করে বাজারে প্রচলিত যে বইগুলো দেওয়া আছে, বাজারে প্রচলিত যে বই দেওয়া আছে সেখানে অনেকেই আংশিকভাবে হয়তো বা কিউআর কোড ব্যবহার করেছে, কিন্তু আমরা সম্পূর্ণভাবে সম্পূর্ণ ডিজিটালাইজড ওয়েতে ইনশাল্লাহ এগুলো ব্যবহার করেছে টপিক ভিত্তিক। কারণ আমরা চিন্তা করেছি যে আপনি বই পড়ার পরে, আমরা বই তো এত সহজ সাবলীলভাবে লেখা হয়েছে, আশা করি কারো কোনো সহযোগিতা লাগবে না ইনশাল্লাহ। তারপরেও যদি আপনি যদি কোয়েশ্চেন সলিউশন করতে গিয়ে, কোনো বোর্ড কোয়েশ্চেন সলিউশন করতে গিয়ে আপনি স্টাক হয়ে যান কিংবা কোনো প্রবলেম ফেস করেন, আপনাকে যেন কোনো টিচারের কাছে যেতে না হয়, আপনাকে যেন কোনো বড় ভাইয়ের ধারস্থ না হতে হয়, সঙ্গে সঙ্গে পাশের দেওয়া যে কিউআর কোড থাকবে স্ক্যান করলে আমি হাজির হয়ে যাব এবং আপনার যে সমস্যা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। ওকে, সো কলিজা ভাই বোন দেখেন, Tag question, আমরা মূল আলোচনায় যদি ফিরে যাই, Tag Question নিয়ে আলোচনা করব। এই যে Tag Question, ট্যাগ কোয়েশ্চেনের বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন জুড়ে দেওয়া। ট্যাগের বাংলা অর্থ হচ্ছে জুড়ে দেওয়া। এখানে দেওয়া আছে সংজ্ঞা, দেখেন, ট্যাগ শব্দের অর্থ জুড়ে দেওয়া এবং কোয়েশ্চেন শব্দের অর্থ প্রশ্ন। বক্তার বক্তব্যের প্রতি সমর্থন পাওয়ার জন্য বাক্যের শেষে যে প্রশ্ন জুড়ে দেওয়া হয় তাকে Tag Question বলে। অর্থাৎ আপনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, অর্থাৎ বিবৃতি দিয়েছেন, আপনার বিবৃতি যাচাই বাছাই করার জন্য, আপনার বিবৃতির সমর্থন পাওয়ার জন্য, এই বিবৃতি সঠিক নাকি বেঠিক, না নাকি হ্যাঁ, এই সমস্ত কিছু জানার জন্য যে প্রশ্ন জুড়ে দেওয়া হয় তাকে বলা হয় Tag Question. এখন আমরা ট্যাগ কোয়েশ্চেনে যদি একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে, দেখেন এক্সাম্পল বলছে we like flowers, আমরা ফুল পছন্দ করি। Don't we, তাই নয় কি? এই যে দেখেন তাই নয় কি, এইটা যে বলে দেওয়া হয়েছে এটাকে বলা হয় Tag Question. বলছে আমরা ফুল ভালোবাসি, তাই নয় কি, মানে স্টেটমেন্টটা ছিল আমরা ফুল ভালোবাসি, এটা সত্য মিথ্যা যাচাই করার জন্য যে প্রশ্ন জুড়ে দেওয়া হয় এটাকে বলা হয় হচ্ছে Tag Question. Okay fine. এরপরে বলছে basic rules of tag question, অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেনের বেসিক রুলসগুলো এখানে থাকবে, ট্যাগ কোয়েশ্চেনের বেসিক রুলসগুলো থাকবে। যেমন এখানে বলছে দেখেন, ট্যাগ কোয়েশ্চেনের জন্য অক্সিলারি ভার্ব সম্পর্কে ধারণা থাকা জরুরি। কিছু অক্সিলারি ভার্ব নিচে দেওয়া হলো। ট্যাগ কোয়েশ্চেনের জন্য আপনার অক্সিলারি ভার্ব জানা থাকতে হবে। মনে রাখেন অক্সিলারি ভার্ব কোনগুলো, এইখানে যেভাবে দেওয়া আছে আমি খুব সহজে মনে রাখার জন্য বলে দেই। আপনি to do verb, to have verb, to be verb R modal auxiliary verb. আবারও বলি কলেজার ভাই বোন, আপনি মাথায় রাখবেন সেটা হচ্ছে টু বি ভার্ব, অর্থাৎ am, is, are, was, were. To do verb do, does, did. To have verb have, has, had. R modal auxiliary verb can, could, shall, should, will, would, may, might, must, dare, need, have to, has to, had to, ought to, am to, is to, are to, was to, were to. এই যে যতগুলো বলছি এগুলোকে বলা হয় মোডাল অক্সিলারি ভার্ব। তো এগুলো জানা থাকলে ইনশাল্লাহ ট্যাগ কোয়েশ্চেনে আপনি খুব সহজে বুঝতে পারবেন। এখন এখানে এসে বলছে দেখেন যেগুলো দেওয়া আছে আমি বলছি, ট্যাগ কোয়েশ্চেনে মূল সেন্টেন্সটি অপরিবর্তিত অবস্থায় বসে, অর্থাৎ আপনার যে স্টেটমেন্ট দেওয়া থাকবে, প্রশ্নের স্টেটমেন্ট যা থাকবে আনসার স্ক্রিপ্টে হুবহু তাই লিখতে হবে। এখন বলছে প্লাস কমা, কমা দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে, প্লাস Tag Question, তারপর ট্যাগ কোয়েশ্চেনে যেটা আনসার সেটা লিখতে হবে, শেষে কোয়েশ্চেন মার্ক দিতে হবে। অ্যাফার্মেটিভ বাক্যের নেগেটিভ Tag Question হয় এবং নেগেটিভ বাক্যের অ্যাফার্মেটিভ Tag Question হয়। মানে ট্যাগ কোয়েশ্চেনটা সবসময় যদি দুইভাবে হয়, একটা হচ্ছে স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ দেওয়া থাকে আনসার হবে নেগেটিভ, আর স্টেটমেন্টটা যদি নেগেটিভ দেওয়া থাকে আনসার হবে অ্যাফার্মেটিভ। তার মানে অ্যাফার্মেটিভ স্টেটমেন্টের জন্য নেগেটিভ আনসার আর নেগেটিভ স্টেটমেন্টের জন্য অ্যাফার্মেটিভ আনসার। সো কলিজা ভাই বোন দেখেন এই যে tag question, affirmative statement plus negative tag, আবার negative statement plus affirmative tag, অর্থাৎ স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ হয় আনসার হবে নেগেটিভ, আবার স্টেটমেন্টটা যদি নেগেটিভ হয় মানে Tag Question হবে অ্যাফার্মেটিভ। আচ্ছা, short form of negative tag, অর্থাৎ শর্ট ফর্মটা কিভাবে আমরা ব্যবহার করব। শর্ট ফর্মটা ব্যবহার করার এখানে কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তবে একটা কথা কলজার ভাই বোন, আপনি যদি Tag Question লেখার সময় অর্থাৎ কন্ট্রাকশন ফর্ম লিখতে ভুল করেন, নাম্বার কিন্তু দেওয়া হবে না। অর্থাৎ অক্সিলারি ভার্বের কন্ট্রাকশন ফর্মগুলো আপনাকে জানা থাকতে হবে। এখানে ভালো করে দেখেন সিরিয়ালি সব কিছু লেখা আছে। এম not হচ্ছে এইন্ট অথবা আরেন্ট, is not হচ্ছে isn't, are not aren't, do not don't, does not doesn't, was not wasn't, were not weren't, have not haven't, has not hasn't, had not hadn't. লেখা দেখেন অ্যাপোস্ট্রফি কোথায় কিভাবে দিচ্ছে, এগুলো কিন্তু পারফেক্ট ওয়েতে ব্যবহার করতে হবে। Need not needn't, did not didn't, shall not shan't. এই যে শ্যাল not কিন্তু আবার শ্যালেন্ট বলতে কোনো ওয়ার্ড নাই, এটা কিন্তু শ্যান্ট হয়ে যায়, মোস্ট ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, will not কিন্তু উইলেন্ট কখনো হবে না, এটা ওন্ট লিখতে হবে। আপনি ইচ্ছা করলে এটা লিখতে পারেন না, আপনি ইচ্ছা করলে কি লিখতে পারেন না, এটা লিখতে পারেন না, যেটা দেওয়া আছে দেখেন এখানে আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? আপনাকে মাথায় রাখতে হবে যে শ্যাল not, এটা আপনি যদি এটা লেখেন যে শ্যাল নটের ক্ষেত্রে আপনি এটা লিখলেন শ্যালেন্ট, এই শ্যালেন্ট বলতে কোনো ওয়ার্ড নাই। আবার উইল নটের পরিবর্তে আপনি উইলেন্ট লিখলেন, এরকম কোনো ইংলিশে কন্ট্রাকশন ফর্ম নাই, তার মানে এই টোটালটাই হচ্ছে প্রহিবিটেড, এটা লেখা যাবে না। শ্যাল নটকে শ্যান্ট আর will নটকে ওন্ট ব্যবহার করতে হবে। Can not can't, can not দেখেন ক্যান্টে কিন্তু একটা এন ব্যবহার করতে হবে। Could not couldn't, would not wouldn't, must not mustn't, R might not mightn't, ought not oughtn't. এই কন্ট্রাকশন ফর্মগুলো যদি না জানেন তাহলে কিন্তু ট্যাগ কোয়েশ্চেনে আপনি পারফেক্ট ওয়েতে আনসার লিখতে পারবেন না। আচ্ছা, রুলস অফ Tag Question, অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেনের রুলসগুলো এখন আমরা আলোচনা করে নেব ইনশাল্লাহ। এক নম্বর রুলসে বলছে দেখেন, সেন্টেন্সে অক্সিলারি ভার্ব থাকলে প্রদত্ত অক্সিলারি ভার্ব দিয়ে Tag Question শুরু করতে হয়, অর্থাৎ যেটা অক্সিলারি ভার্ব দেওয়া আছে ওই অক্সিলারি ভার্ব দিয়ে Tag Question শুরু করতে হবে। অক্সিলারি ভার্ব না থাকলে, অর্থাৎ অক্সিলারি ভার্ব যদি অক্সিলারি ভার্ব না থাকে তবে মূল ভার্বের টেন্স অনুযায়ী do does did দিয়ে Tag Question শুরু করতে হয়। যেমন দেখেন প্রেজেন্ট টেন্স থাকে, do does did, present tense থাকলে ডু বা ডাজ ব্যবহার করতে হবে, ফার্স্ট টেন্স থাকলে ডিড ব্যবহার করতে হবে। সো আমরা যদি এক্সাম্পলটা ফলো করি, দেখেন Anik made tea didn't he. এখন এখানে দেখতে পাচ্ছি কোনো অক্সিলারি ভার্ব নাই, যেহেতু নাই কি দেওয়া আছে V2 দেওয়া আছে, কি দেওয়া আছে V2 দেওয়া আছে, আর V2-র ক্ষেত্রে অক্সিলারি ভার্ব হিসেবে নিতে হয় ডিড, এই জন্য এখানে ডিড লিখছে। বাক্যটা যেহেতু হ্যাঁ বোধক আছে, অর্থাৎ স্টেটমেন্ট হ্যাঁ বোধক, আনসার হবে না বোধক, ডিডের সাথে নট যদি যোগ করি কন্ট্রাকশন ফর্ম হয়ে যায় ডিডেন্ট। এবার অনেকের সবসময় প্রোনাউন ফর্মটা ইউজ করতে হয়, নাউনের পরিবর্তে অনিক, এর পরিবর্তে হচ্ছে হি, কোয়েশ্চেন মার্ক দিচ্ছে, আনসার হয়ে গেছে।
Example number 2, we play football. তাহলে প্লে হচ্ছে ভার্বের বেস ফর্ম, তার মানে এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। তাহলে ভার্বের বেস ফর্মের কারণে আমরা ডু অথবা ডাজ, কিন্তু এখানে সাবজেক্ট হচ্ছে উই, উই এর সাথে আর ডু মানে ডাজ হতে পারে না, এটাকে ডু হয়। বাক্যটা হ্যাঁ বোধক আছে, না বোধক করতে হবে don't, don't we. Example number 3, he plays cricket. তাহলে এই যে প্লেস দেওয়া আছে এক্সাম্পল নাম্বার 3-তে দেখেন, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা ডাজ, কি হবে ডাজ, যেহেতু নট যোগ করতে হবে ডাজেন্ট। এরপরে প্রোনাউন হি আছে, হি হবে। Example number 4, she has been working all day, hasn't she. বাক্য হ্যাঁ বোধক আছে, না বোধক স্টেটমেন্ট, হ্যাঁ বোধক স্টেটমেন্ট, না বোধক আনসার। তাহলে হ্যাজের সাথে অক্সিলারি ভার্ব হ্যাজ দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু আমাদের বাড়তি কোনো অক্সিলারি ভার্ব খুঁজে বের করতে হয় নাই, কারণ দেওয়াই আছে। 4 নম্বরে অক্সিলারি ভার্ব দেওয়া আছে, হ্যাজ আছে, আমি হ্যাজ দিয়ে শুরু করছি। যেহেতু হ্যাঁ বোধক স্টেটমেন্ট, না বোধক উত্তর, হ্যাজের সাথে নট যোগ করলে হ্যাজেন্ট, আর সাবজেক্ট হচ্ছে she, pronoun she ব্যবহার করতে হবে। Last one, Soumik will not eat junk food any more. তার মানে এই যে Soumik will not eat junk food any more, এখানে will not দেওয়া আছে, বাক্যটা কিন্তু না বোধক স্টেটমেন্ট দেওয়া আছে, আমাকে হ্যাঁ বোধক করতে হবে, ভালো কথা। কিন্তু এখানে will not দেওয়াই আছে, না বোধক যেহেতু করতে স্টেটমেন্ট দেওয়া আছে, হ্যাঁ বোধক করতে হবে, অক্সিলারি ভার্ব দেওয়াই আছে, কি দেওয়া আছে উইল, তাহলে আমি উইল লিখবো। এরপরে মানে প্রদত্ত সাবজেক্টের প্রোনাউন ফর্ম নিতে হবে, সাবজেক্ট সৌমিক আছে, এর প্রোনাউন ফর্ম হচ্ছে হি, তাহলে will he. এই ছিল হচ্ছে এক্সাম্পল অর্থাৎ রুল নাম্বার 1-এর। এবার যদি আমরা রুল নাম্বার 2টা দেখি, কোনো সেন্টেন্সের সাবজেক্ট যদি প্রোনাউন হয় তবে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হিসেবে প্রোনাউনটি ব্যবহার, প্রোনাউন থাকলে প্রোনাউন ব্যবহার করতে হয়। সেন্টেন্সের সাবজেক্ট যদি নাউন হয় তাহলে সেই নাউনের প্রোনাউন ফর্মটা ব্যবহার করতে হয়। যেমন the boys are playing football, দেখেন এখানে সাবজেক্ট দেওয়া আছে the boys, কি দেওয়া আছে the boys, এটা নাউন দেওয়া আছে, প্রোনাউন ফর্ম ব্যবহার করতে হবে। স্টেটমেন্ট হ্যাঁ বোধক না বোধক, তাহলে আরেন্ট উত্তর হবে না বোধক, aren't subject the boys, the boys বলতে একজন অনেকগুলো, এই জন্য দেওয়া হয়েছে। Example number 2, Sabiha sings well. এখানে সাবজেক্ট আছে সাবিহা, এটা দেওয়া আছে নাউন, তাহলে এর প্রোনাউন ফর্ম ব্যবহার করতে হবে। সাবিহা যেহেতু ফিমেল, এর প্রোনাউন ফর্ম হবে শি. আচ্ছা, সিংস ওয়েল বাক্যটা স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। তাহলে স্টেটমেন্ট অনুযায়ী এখানে অক্সিলারি ভার্ব হবে ডাজ, এর সাথে নট যোগ করলে ডাজেন্ট, আর সাবিহা এর প্রোনাউন ফর্ম হচ্ছে she. Example number 3, I'm supposed to attend the meeting. তাহলে I'm supposed to attend the meeting, তাহলে I am supposed এটা দেওয়া আছে, সাবজেক্ট দেওয়া আছে প্রোনাউন, তাহলে প্রোনাউন তো দেওয়াই আছে, যা আছে তাই লিখবো। এখন আমাকে শুধু অক্সিলারি ভার্ব নিতে হবে। অক্সিলারি ভার্ব এখানে দেওয়া আছে am, okay, am auxiliary verb, am main verb, তাই এম নিতে হবে। এম এর সাথে স্টেটমেন্টটা যেহেতু এটা অ্যাফার্মেটিভ আছে আর আনসার হবে নেগেটিভ, তো নেগেটিভ এম not, মনে রাখেন কলজা ভাই বোন, এর আগেও উপরে আলোচনা করে দিছি, এম নটের কন্ট্রাকশন ফর্ম দুইভাবে লেখা যায়, একটা হচ্ছে আরেন্ট, একটা হচ্ছে আরেন্ট আর একটা অথবা এইন্ট, আরেন্ট অথবা এইন্ট।
আরেন্ট অথবা এইন্ট, এই দুইটা যে কোনো একটা ব্যবহার করা যায়। তো এখানে আরেন্ট লিখছি, কেউ যদি এইন্ট লেখেন, কেউ যদি এইন্ট লেখেন তাতেও কোনো প্রবলেম নেই, এইন্টও লেখা যাবে। আচ্ছা, রুল নাম্বার 3, মূল সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে দেয়ার থাকলে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হিসেবে দেয়ার প্রোনাউনটি ব্যবহৃত হয়। যেমন there is something wrong, তাহলে এই যে there is something wrong, এখানে দেয়ার সাবজেক্ট, এর প্রোনাউন দেয়ারই ব্যবহার করতে হবে। তো ইজ আছে, স্টেটমেন্ট আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে না নেগেটিভ, ইজের সাথে নট যোগ করলে ইজেন্ট, আর স্টেটমেন্টের সাবজেক্ট আছে দেয়ার, দেয়ারই ব্যবহার করতে হবে। There are books on the table, তাহলে আরেন্ট দেয়ার, কেন? স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, তো আর দেওয়া আছে, আর সাথে নট যোগ করলে আরেন্ট, আর সাবজেক্ট হিসেবে দেয়ার আছে, আমাকে দেয়ারই লিখতে হবে। আচ্ছা, rule number 4, imperative sentence দ্বারা আদেশ বা অনুরোধ বোঝানোর জন্য ট্যাগ কোশ্চেনে will you এবং ভদ্র বা উৎসাহমূলক প্রস্তাবের জন্য ওন্ট you ব্যবহৃত হয়। কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সে যদি লেটস বা let us দিয়ে শুরু হয় তবে শ্যাল we দিয়ে ট্যাগ কোশ্চেন করতে হয়। এটা কিন্তু একটু মনে মনে বুঝে নিতে হবে। আদেশ, উপদেশ, অনুরোধ এগুলোর ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্স আদেশ বা অনুরোধ বোঝানোর জন্য ট্যাগ কোশ্চেনে will you, যেন আদেশ অথবা অনুরোধ, এইটার ক্ষেত্রে will you ব্যবহার করতে হবে। ভদ্র বা উৎসাহমূলক কোনো কিছু ব্যবহৃত হলে ওই ক্ষেত্রে আপনি ওন্ট you ব্যবহার করবেন, আর লেটস বা let us দিয়ে শুরু হলে শ্যাল we ব্যবহার করতে হয়। যেমন বি কোয়াইট, তাহলে will you, এটা চুপ থাকো আদেশ দিচ্ছে, এই জন্য will you. আচ্ছা, have a seat, দেখেন এটা কিন্তু অনুরোধ টাইপের কথা না, এটা have a seat, এটা কিন্তু একটা ভদ্র টাইপের কথা, মানে একটু ভদ্রতার সাথে মানুষকে বলা হয় have a seat. তারপরে এটা নেগেটিভ করবো ওন্ট you, অর্থাৎ will নটের কন্ট্রাকশন ফর্ম ওন্ট, তারপরে you. Let's go, তাহলে এটা লেটস দিয়ে শুরু হয়েছে, লেটস অথবা let us থাকলে শ্যাল we, এই যে শ্যাল we. দেখেন কিন্তু লেট এর পর আস না থাকলে সেক্ষেত্রে will you ব্যবহার করতে হয়, আস না থাকলে, অর্থাৎ let him, let her, let them, let him, let me, let someone, will you. Example, let the children play, তাহলে will you কি হবে? Will you. এখন প্রশ্ন, এখানেও কিন্তু লেট আছে, পার্থক্য বোঝার চেষ্টা করেন। এইখানে লেটস আছে, লেটস মানে let us, কিন্তু এখানে কিন্তু লেট আসও নাই লেটসও নাই, তার মানে এটা থাকলে will you লিখতে হবে। এই যে এখানে নোট দিয়ে দিছি দেখেন সুন্দর করে, let the children play, answer হবে will you. Let him do the work, will you. Let her speak the truth, will you. Let থাকলে যে আপনাকে শ্যাল we লিখতে হবে এমন কোনো কথা নাই, শুধুমাত্র লেটস অথবা let us থাকলে লিখতে পারবেন। আচ্ছা, rule number 5, exclamatory sentence এ সাবজেক্ট ও ভার্ব যেহেতু শেষে থাকে তাই শেষে সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী ট্যাগ কোশ্চেন করতে হয়, মানে শেষে থাকে। যেমন এক্সাম্পল দিলে আপনাদের এটা সহজ হয়ে যাবে। How beautiful the bird is, দেখেন তো the bird is, এটা শেষে আসে, কোথায় আছে? শেষে আসে। The bird হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, অর্থাৎ এক্সক্লেমেটরি সেন্টেন্সে সাবজেক্ট এবং ভার্ব শেষে থাকলে ওই শেষের সাবজেক্ট এবং ভার্ব অনুযায়ী ট্যাগ কোশ্চেন করতে হয়। তাহলে এখানে ইজ আছে, স্টেটমেন্টটা হ্যাঁ বোধক বানায় তবে না বোধক, ইজের সাথে নট যোগ করলে isn't, are the bird এটা একটা বস্তু ইতর প্রাণী, এর প্রোনাউন হবে ইট, এজন্য ইট ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ইজেন্ট ইট। মনে রাখেন, ইতর প্রাণীবাচক বস্তু বা ইতর প্রাণীবাচক একটা জিনিস বোঝালে এর প্রোনাউন হয় ইট, একের বেশি বোঝালে দে। যেমন এখানে বার্ড না থেকে যদি বার্ডস হইতো, কি হইতো? বার্ডস, তাহলে আমরা ইজেন্ট ইট না লিখে আরেন্ট দে লিখতাম। আচ্ছা, how innocent you are, then subject আছে শেষে, ভার্ব আছে শেষে, ইউ আর আছে, স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, তাহলে আর এর সাথে নট যোগ করলে আরেন্ট, আর প্রোনাউন কেস you আছে, ইউ লিখে দেবো, আনসার হয়ে যাবে। ব্যতিক্রম অর্থাৎ এক্সেপশনাল, অনেক সময় এক্সক্লেমেটরি সেন্টেন্সে সাবজেক্ট ও ভার্ব উহ্য থাকে, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্ব দেওয়াই থাকবে না, শুধু এক্সক্লেমেশন যে মার্কসের আগে দুইটা তিনটা ওয়ার্ড দেওয়া থাকবে। সেক্ষেত্রে বাক্যের অর্থ অনুসারে ট্যাগ কোশ্চেনে সাবজেক্ট হিসেবে দেখেন সাবজেক্ট এবং ভার্ব নির্ধারণ করতে হয়, সাবজেক্ট এবং ভার্ব আপনাকে নির্ধারণ করে নিতে হবে বা বুঝতে হবে। যেমন আমি বললাম এক্সাম্পল নাম্বার 1, লেখা আছে how beautiful, আর কিছু কিন্তু লেখা নাই, এখানে সাবজেক্টও দেওয়া নাই, অর্থাৎ ভার্বও দেওয়া নাই। মনে মনে ধরেন লেখা আছে how beautiful the house is, ধরেন এইটা লেখা আছে। আর একটা how beautiful she is, এটা আছে, এটা আছে, এক্সক্লেমেশন মার্ক দেওয়া আছে মনে করেন, ঠিক আছে, এটা দেওয়া আছে এক্সক্লেমেটরি সেন্টেন্সে, এটা দেওয়া আছে, সরি কমা দেবো, এটা কোয়েশ্চেন মার্ক। আচ্ছা, এখন আপনাকে বুঝে নিতে হবে যে এই যে how beautiful, এটা আপনি মনে মনে ভাবলেন এখানে লেখা আছে how beautiful the girl is, আপনি মনে মনে ভাবলেন এখানে লেখা আছে, আরেকজন ভাবলো how beautiful the house is, বা এটা কত সুন্দর। এই জন্য আপনি আনসার যেটা লিখবেন ওইটাই ঠিক। এটা প্রথম এক্সাম্পলে how beautiful লেখা আছে, এখানে মনে মনে আপনি ধরছেন যে আমি লিখবো ইজেন্ট it, কি লিখবো? Isn't it. তাহলে how beautiful the house is, এর আনসার কি হবে? Isn't it. আবার আপনার কোন এক ফ্রেন্ড ভাবলো যে না, এখানে how beautiful isn't it লিখবো না, আমি লিখবো ইজেন্ট she, কারণ এখানে লেখা আছে how beautiful the girl is, how beautiful she is, কোনো প্রবলেম নাই, আপনি যা লিখবেন দুইটা ঠিক। এর জন্য সাবজেক্টটা আপনাকে নির্ধারণ করতে হবে, আপনার অনুমান নির্ধারণ করলেই আনসার হয়ে যাবে। আচ্ছা, what a ফুল, দেখেন what a ফুল, এই যে বোকার কথা বলছে, বোকা তার কোনো বস্তু হতে পারে না, মানুষের কথা বলছে, তাই না? তাহলে আনসার লিখবো what a ফুল, তাহলে এটার মনে যে what a fool he is, মানে সে কি বোকা। What a ফুল বলছে I am, আমি কি বোকা। What a fool you are, তুমি কি বোকা। What a fool he is, সে কি বোকা। যে কোনো কিছু বলবেন আনসার, তার মানে এইটার answer isn't he, isn't she, aren't I, aren't you, যা লিখবেন তাই ঠিক। এই জন্য দেখেন সবগুলো লিখে দেওয়া হয়েছে, আরেন্ট you বা আরেন্ট I, isn't he বা ইজেন্ট she, আপনি যেটা লিখবেন ওইটাই ঠিক। কারণ আপনি মনে করেন আমি আনসার লিখছি what a fool isn't he, আমি মনে করছি যে এখানে একটা ছেলে মানুষের কথা বলেছে যে what a fool he is, কিন্তু আমার এক ফ্রেন্ড সে লিখছে what a fool isn't she, সে মনে করছে লেখা আছে পুরো বাক্য what a fool she is, এজন্য ইজেন্ট she.
তার মানে আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন। Example number sorry rule number 6, কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ওয়ান থাকলে, আচ্ছা সাবজেক্ট ওয়ান থাকলে ট্যাগ কোশ্চেনে দে লিখতে হয়। ট্যাগ কোশ্চেনে কি লিখতে হয়? ওয়ান অথবা দে, ওয়ান ওয়ানই লেখা যায়, আবার দে, বেশিরভাগ ক্ষেত্রে দে লেখে। যেমন one should not জাজ others too quickly, subject কি আছে? ওয়ান আছে, এরপর দে দেও, তাহলে should not negative statement দেওয়া আছে, অ্যাফার্মেটিভ আনসার হবে। তাহলে should one অথবা should they, should one, one থাকলে ওয়ানও লেখা যায়, দেও লেখা যায়। One can not achieve success without dedication, তার মানে ওয়ান can not, can not আছে নেগেটিভ স্টেটমেন্ট, can not কি আছে? নেগেটিভ স্টেটমেন্ট আছে, অ্যাফার্মেটিভ আনসার হবে, নটটা বাদ দিলে ক্যান থাকে, তাহলে can one অথবা can they. Rule number 7, rule number 7, কোন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে someone, somebody, anyone, anybody, everyone, everybody, no one, nobody, none, all, each ইত্যাদি থাকলে এগুলোর প্রোনাউন দেই ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হিসেবে, এগুলো প্রোনাউন দে ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়, এগুলো মনে রাখেন। ওকে, এগুলোকে আমি আমার ভাষায় সহজভাবে মনে রাখার জন্য বলি কাপল ওয়ার্ড। কি বলি? কাপল ওয়ার্ডের প্রোনাউন অলওয়েজ দে হয়। এখন প্রশ্ন যে কাপল ওয়ার্ড কিভাবে বললেন? দেখেন তো সামওয়ান এর সাথে সম্পর্ক somebody, anyone, anybody, no one, nobody, everyone, everybody. দেখেন তো সহজে মনে রাখার জন্য সামওয়ান বললে এর সাথে সাথে আপনি কি এনিওয়ান বলবেন নাকি সামবডি বলবেন? এনিওয়ান বললে এর সাথে কি আপনি এভরিওয়ান বলবেন নাকি এনিবডি বলবেন? অটোমেটিক্যালি বডি চলে আসে না। এর জন্য আমি মজা করে ফান করে মনে রাখার জন্য বলি কাপল ওয়ার্ড। কি বলি? কাপল ওয়ার্ডস। অর্থাৎ কাপল ওয়ার্ডসের প্রোনাউন ফর্ম দে ব্যবহার করতে হয়। কাপল ওয়ার্ডস কিগুলো মনে রাখবেন এভাবে। Okay, someone, somebody, everyone, everybody, anyone, anybody, no one, nobody, এর সাথে নান, অল আর হচ্ছে ইচ ব্যবহার করবেন। নান, অল আর ইচ, ওয়ান তো আগে ব্যবহার করে ফেলছি। এক্সাম্পল দিলে উদাহরণ ক্লিয়ার হয়ে যাবে। দেখেন এখানে নোবডি কল্ড মি এটা দেওয়া আছে, তা আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে নোবডি। এই এক্সাম্পলগুলো আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি আমাদের ধারণাটা স্পষ্ট হয়ে যাবে। প্রথম এক্সাম্পলের সাবজেক্ট হচ্ছে নোবডি, কাপল ওয়ার্ড পাইছি, এর প্রোনাউন হবে দে, কিন্তু নোবডি কল্ড মি এই বাক্যটা কিন্তু নেগেটিভ স্টেটমেন্ট। যেহেতু নেগেটিভ স্টেটমেন্ট দেওয়া আছে আনসার হবে অ্যাফার্মেটিভ। তো নোবডি তো নো দেওয়া আছে, আমি কি না করবো? Of course not. তাহলে ডিড হবে, কেন? কল্ড V2 দেওয়া আছে, আমরা জানি V2 মানে did, V2 মানে কি? এটা অক্সিলারি ভার্ব হিসেবে ডিড ব্যবহার করতে হবে। ওকে, ডিড ব্যবহার করতে হবে। তাহলে ডিড, নোবডির প্রোনাউন হচ্ছে দেই, কারণ কাপল ওয়ার্ড, এই জন্য দে লিখছি। Someone wanted to go with you, someone wanted to go with you, তার মানে এটা আনসার লেখেন, অর্থাৎ 2 নম্বর এক্সাম্পলের এটা অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট হবে, নেগেটিভ আনসার। তাহলে ওয়ান্টেড V2 আছে, ডিড লিখবো আগে, এর সাথে নট যোগ করলে ডিডেন্ট। আর সামওয়ান কাপল ওয়ার্ড যেহেতু এর প্রোনাউন ফর্ম হচ্ছে দে, এর জন্য দে লিখছি। এরপরে নোবডি ওয়াজ লেট, আবার নোবডি, দেখেন এই যে কাপল ওয়ার্ড কি দেওয়া আছে, নোবডি হচ্ছে কাপল ওয়ার্ড, এর প্রোনাউন হবে দে, এটা ওভারশিওর। এখন অক্সিলারি ভার্ব হিসেবে এখানে দেওয়া আছে ওয়াজ, কি দেওয়া আছে? ওয়াজ। কিন্তু ভালো কথা, আমরা দের সাথে কি কোনোদিন আপনি ওয়াজ লেখেন? দের সাথে ওয়ার হয়, এই জন্য ওয়ার দেই। আনসার কি হবে? ওয়ার দে। অ্যান্ড প্রশ্নে ওয়াজ আছে, আপনি ওয়াজ লিখতে পারেন না, কারণ কি এখানে সাবজেক্টের প্রোনাউন হচ্ছে দে। আপনি দের সাথে কোনোদিন বসেন দে ওয়াজ বলেন নাকি they were বলেন, কোনটা কলজা ভাই বোন? এক্স্যাক্টলি, এই জন্য এইখানে আনসারে লিখতে হবে ওয়্যার, অর্থাৎ ওয়্যার দেই। এই ছিল হচ্ছে প্রথম মানে আমাদের যে রুলস 1 থেকে 7 পর্যন্ত এইটার আলোচনা। হোপসো আপনাদের ধারণা স্পষ্ট হয়ে গেছে। তারপরেও যদি কখনো কোনো প্রবলেম ফেস করেন সঙ্গে সঙ্গে, এটা তো ডামি কোড ব্যবহার করা হয়েছে, আপনারা যদি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা কেনেন, বইয়ের মধ্যে যে কোডটা দেওয়া থাকবে কিউআর কোড, এই কিউআর কোডটা যদি আপনি স্ক্যান করেন সঙ্গে সঙ্গে আমি হাজির হয়ে যাব, আপনার যে সমস্যা আছে সমস্যাগুলো সমাধান করে নেব। সো কলিজা ভাই বোন, যারা এখনও আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে কয়েক ধাপ এগিয়ে রাখুন। আপনার টার্গেট যদি হয় 100-তে 100, আপনার টার্গেট যদি হয় ইংলিশ সেকেন্ড পেপারে জিপিএ 5 অর্থাৎ A+, definitely এই বইটা আপনার জন্য। আবার যে সমস্ত কলিজা ভাই বোন একেবারে দুর্বল, অনেক আছে, মানে আমরা যদি একটু মানে রুরাল এরিয়ার কথা চিন্তা করি, অনেক ভাই বোন আছেন যে আমি তো গ্রামে এত ভালো টিচার পাই নাই, ভালো পড়াশোনা করতে পারি নাই, ইংলিশ আমি দুর্বল, এখন আমি কি করব, আমি কিভাবে পাস নাম্বার তুলব, কিভাবে কিংবা প্রত্যাশিত নাম্বার তুলব, তাদের জন্য আমাদের এই বই। অতএব দেরি না করে এখনই আপনি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং নিজেকে ইংলিশ পরীক্ষার জন্য কনফিডেন্ট করে তুলুন এবং যার যার প্রত্যাশিত মার্কটা কনফার্ম করুন অ্যান্ড সিকিউর করুন। See you the next class or next episode. Till then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।